আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজকে আপনাদের 200 ওয়াটের একটা প্যানেল থেকে একটা ছোট পরিবার কীভাবে কম খরচে সোলার প্যানেল ব্যবহার করে কীভাবে ঘরটা আলোকিত রাখবেন, নিজেরা চলবেন এবং আপনার নিত্য ব্যবহার্য বিদ্যুৎ সাশ্রয়ী মূল্যে পাবেন, সে বিষয়টা স্বচক্ষে এবং সহজভাবে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। দর্শক বন্ধুরা, আমার এখন বেলা 11টার দিকে। এখন এই 11টায় আমার যে উপরে সোলার প্যানেলটা আছে এটা হচ্ছে 200 ওয়াটের, এবং 200 ওয়াটের এই প্যানেলে এখন ব্যাটারি দেখাচ্ছে ফুল, আপনি 14.4 ভোল্ট দেখাচ্ছে ব্যাটারিতে। তারপরে এখন তাপ যেটা নামছে সেটা লোড হচ্ছে 8.2 অ্যাম্পিয়ার, অর্থাৎ 8.2 অ্যাম্পিয়ারে আপনার সূর্য থেকে আমরা তাপ লোডটা পাচ্ছি। এবং ইতিমধ্যে আমার ব্যাটারিটা ফুল হয়ে গেছে বলা যায়, এটা 100% দেখাবে। নিচে যে পার্সেন্টেজটা আছে এটা দেখবেন যে এই যে 100%, অর্থাৎ ব্যাটারিটা এখন ফুল হয়ে গেছে। আমি এই ব্যাটারিটার এখানে কানেকশন দিয়েছি। এটা সোলার লাইন, বাম পাশে যেটা লাল দেখা যাচ্ছে এটা, এই পাশেরটা হচ্ছে সোলার লাইন, এটা পজিটিভ, এটা নেগেটিভ, আর এটা হচ্ছে ব্যাটারি লাইন। তো ব্যাটারিটা হচ্ছে সোলার ব্যাটারি নয়, ব্যাটারিটা হচ্ছে আমার, এটা আমি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি নিয়েছিলাম, এটা টমটমের ব্যাটারি, কিন্তু খুব ভালো সার্ভিস দেয়। হয়তো সেও বছর খানেক ব্যবহার করেছে, এখন আমার কাছেও খুব চমৎকার। আমি এখানে একটা কানেকশন সেট করেছি এখানে, এটা হচ্ছে আপনার ইনভার্টার, এটা 1000 ওয়াট ইনভার্টার হলেও এটা দিয়ে আমি 500 ওয়াট পর্যন্ত খুব ভালো চালাতে পারি। এবং এই ইনভার্টার দিয়ে আমার আউটসাইডে যে লাইটগুলো আছে রাতের বেলায় আমি ওই রাতের লাইটগুলো চালাই ঘরের মধ্যে, এবং খুব ভালো সার্ভিস পাই। সারা রাত একটা 30 ওয়াটের লাইট বাইরে জ্বলে, এই 30 ওয়াট জ্বলার পরে আমার 60% কারেন্ট থাকে, অর্থাৎ 40% যায় আর কি, এটা দেখা যায় আর কি। আর এর বাইরে তো আপনার মনে করেন যে লাইন কারেন্টের যে তারের একটা লাইনের লস আছে, লাইন লসের পরেও আমার সার্ভিসটা ভালো দেয়। এবং এটা দিয়ে আমি মোটামুটি এই 200 ওয়াটের মাধ্যমে একটা পরিবারের ছোটোখাটো রুমগুলো খুব ভালো চালাতে পারবে।
সেই হিসেবে আমার এটা কিন্তু অনেক সাশ্রয় এবং অনেক দিন ধরে এটা ব্যবহার করা যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কারেন্ট এই মনোপ্যানেল থেকে, এটা 200 ওয়াটের একটা মনোপ্যানেল, এবং মনোপ্যানেল থেকে আমি যে 8.3 অ্যাম্পিয়ারের যে চার্জ পাচ্ছি, এবং আমার এই ঘন্টা দেড়েকের মধ্যে কিন্তু আমার এই 150 অ্যাম্পিয়ারের উপরে এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। এটা কিন্তু একটা ভালো লাগছে। এবং ব্যাটারির যে ভোল্টও খুব ভালো আছে, 100% ফুল, 8.2 অ্যাম্পিয়ার, এবং ব্যাটারি জিরো, অর্থাৎ এই 14.4 ভোল্ট এখন আছে এবং এটা খুব ভালো সার্ভিস দিচ্ছে। সেদিক দিয়ে বিবেচনা করলে সোলারটা অনেকটা ভালো লাগে। যদিও একটা এককালীন খরচ হয়, আমার এখানে খরচের মধ্যে বিশেষ করে সোলার প্যানেলে গেছে 35 টাকা করে ওয়াট কিনেছিলাম, 200 ওয়াটের জন্য আপনার ব্যয় হয়েছে 60,000 টাকা। আর এটা কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা আপনার 50 অ্যাম্পিয়ার পর্যন্ত কাজ করবে। সুতরাং এই 10-20 অ্যাম্পিয়ারের জন্য এটা কোনো সমস্যা নেই। এটা PWM, এটা মার্কেটে কিন্তু বহুল প্রচলিত, তবে একটু দেখে শুনে কিনতে হবে। আর ব্যাটারি আপনি যদি ভালো মানের ব্যাটারি পেয়ে যান তাহলে তো হয়ে যায়। আপনি ডিসি এসি দুইটা ব্যবহার করতে পারবেন, যেহেতু আমি এসি সিস্টেম ব্যবহার করছি এই জন্য আমি এই যে মনে করুন যে আমার কৃষি যন্ত্রপাতি যেগুলো আছে, এটা হচ্ছে আপনার স্প্রে মেশিন, এটা তো আমি এখান থেকে চার্জ দিছি, মাঝে মাঝে চার্জ দিতে হয়। আমার আরও চার্জ দেওয়ার যে বিষয়গুলো আছে ব্যাটারির, এগুলো আমি সোলার থেকে এখানে স্টক করি এবং এখান থেকে আবার ইনভার্টারের মাধ্যমে আমি সেগুলোতে ট্রান্সফার করি কারেন্ট। তো এইভাবে চলে কিন্তু। সুতরাং আমার এখানে যে পুঁজিটা লাগছে সেটা হচ্ছে 60,000 টাকা প্যানেলে, আবার ব্যাটারিটা নেওয়া হয়েছিল 7,500 টাকা, তাহলে 14,000 14,500। আর কন্ট্রোলার আপনি কম দামেই পাবেন, এটা 3,000 টাকার প্লাস কন্ট্রোলার, তার তার সহ সব কিছু মিলে আপনার এই 17,000 18,000 পর্যন্ত যাবে। আর যদি আপনি ওয়ারিং করান বা ঘরের মধ্যে যদি এটা ফিটিং করেন, হয়তো সব কিছু মিলে 20,000 টাকা। 20,000 টাকা দিলে আপনার একটা ছোট্ট পরিবার খুব সুন্দরই চলতে পারবে এই কারেন্টে একটা প্যানেল দিয়ে। আর আপনি যদি আরও ক্ষমতা বাড়াতে চান তাহলে প্যানেলের সঙ্গে বাড়াবেন, যত বাড়াবেন তত বাড়বে। এবং প্যানেল আবার তো 200 ওয়াটের জন্য আমার এই যে ব্যাটারি, এখানে আরেকটা প্যানেল বাড়া যাবে, তো 400 ওয়াটের প্যানেলের কভার দেওয়া যাবে যদি আমি ব্যাটারিটা ইউজ করি আর কি। তো যদি আপনি এর চেয়ে বেশি করেন তাহলে আপনাকে ব্যাটারির ক্যাপাসিটি বাড়াতে হবে। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।